সন্দ্বীপে ভারি বর্ষণে পানিতে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে ইউএনও। বিস্তারিত সন্দ্বীপ এক্সপ্রেস টিভি প্রতিনিধি ইলিয়াস সুমনের তথ্যচিত্রে। সন্দ্বীপে গত কয়েকদিনের টানা বর্ষণে ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢালের পানিতে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করলেন উপজেলা নির্বাহী অফিসার রিগান চাকমা। বৃহস্পতিবার বাইশে আগস্ট উপজেলার মাইটভাঙ্গা ও সারিকাইত ইউনিয়নে ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ এলাকা ও বাঁধ পরিদর্শন করেন তিনি। এই সময় তিনি পায়ে হেঁটে ক্ষতিগ্রস্ত সারিকাইত এক নং ওয়ার্ডে বেড়িবাঁধে বাতাসে উড়ে যাওয়া ঘরের পরিবারের সদস্যদের সাথে কথা বলেন। তীব্র স্রোতে সারিকাইত দুই নং ওয়ার্ডে বেড়িবাঁধ জিও ব্যাগ ভেঙে যাওয়া অংশ পরিদর্শন করেন। এছাড়া বিভিন্ন স্থানের খাল ও সুইচ গেটের পানির স্রোত ঠিক আছে কিনা সেটাও দেখেন। এছাড়া পানিবন্দী বিভিন্ন এলাকায় যান ইউএনও। এই সময় সহকারী কমিশনার ভূমি তাসফিক সিফাতুল্লাহ, উপজেলা শিক্ষা অফিসার খোরশেদ আলম, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা P I O Mohammad Ismail, Bangladesh press club Sandwip শাখার সভাপতি ইলিয়াস সুমন, দপ্তর সম্পাদক ইঞ্জিনিয়ার নূর মোস্তফা আলী হাসান উপস্থিত ছিলেন। Pushpendu Majumdar, desk report, Sandwip express T V.